আসসালামু আলাইকুম। তো একটা টেডি কবুতর দেখাই। এ আসলে প্রায় এক দশক ঝাড়ছে, আমি পাখাগুলো সেটে দিয়েছিলাম। তো এবার উড়াবো, উড়াইতেছি। গত বছর উড়ানো ছিল, এবার পরপটাই করেছিলাম। এই যে পর কিছুটা হয়ে গেছে দেখেন, আর কিছুটা পর বাকি আছে। এর পরপটাই করে দিয়েছিলাম, কারণ নতুন পর না হইলে কবুতর সবসময় উঠতে পারে না, খুব ভালো ওড়ে না। লেজও দিয়ে দিয়েছিলাম, এর ব্যালেন্সটা দেখেন, এই লেজগুলো কিছু গজাইছে, কিছু গজায় নাই। তো পরপটাই সম্পর্কে বিভিন্ন উস্তাদদের ভিডিও আছে, সেগুলো একটু দেখে নেবেন। এই যে দেখেন চারিগুলো সাদা, আর এই ঠোঁটটাও দেখেন সাদা। কবুতরের এই একটা টেডি কবুতরের বেবি, একটা মাদি বেবি। তো মাশাল্লাহ খুব ভালো ফ্লাই করতেছে মাশাল্লাহ। তো এই যে কবুতরটা একটু এই মুহূর্তে ওর লোমগুলো আসলে চেঞ্জ হইতেছে। আর পরপটাই করার পরে ও একটু অসুস্থ ছিল, গত বছর ফ্লাই করে আমি রেখে দিছিলাম। তো এদের আমি দশ পর কমপ্লিট হয়েছে, এখন আবার পরপটাই করে দিয়েছি। এগুলো ইনশাল্লাহ এবার ফ্লাই করবে। এগুলো আমার গেমের কবুতর, এগুলো সামনের মাসে যে গেম হবে, তো সেই গেমে এরা কিন্তু উড়বে ইনশাল্লাহ, প্রতিযোগিতা করবে। আশা করি আপনারা এর বিস্তারিত ফুললি ভিডিওতে জানতে পারবেন সবসময়, যে কিভাবে বিস্তারিত আমি জানাই যে কিভাবে কবুতরটা অবশ্য ফিটনেস একটু সমস্যা। আপনারা জানেন যে পরপটাই করার পরে কবুতরকে ক্যালসিয়াম এবং ভিটামিন দিতে হয়। তো ভিটামিন এবং ক্যালসিয়াম দিছি, তারপরেও কবুতরটার যে ফিটনেস, এই যে বুকের হাড্ডিটা অনেকটাই, দেখেন এই যে বুকের হাড়টা বের হয়ে গেছে। তো এই কারণে আমি আর আপাতত উড়াইতেছি না, এই এগুলো ঠিক হইলে ওকে উড়াবো। তো এটা আমার একটা ওস্তাদের জেনারেশন টেডি কবুতর। সব সবসময় একটা জিনিস মনে রাখবেন, টেডির সাথে আপনি একটু ভাঁজ দিয়ে উড়াবেন। বাংলাদেশে ডিরেক্টলি টেডি কবুতর উড়াইয়ে ভালো রেজাল্ট করা যায় না, এটা ওস্তাদরা যারা বলে তারা আসলে সঠিক বলে কিনা আমি জানি না, তাদের সাথে আমি বিতর্কে জড়াইতে চাই না। তবে টেডি কবুতর হইতেছে আপনার মনে করেন রেঞ্জ, এর সাথে আপনি যদি একটু সোনার সাথে খাইট টাইট মিশাইয়া যদি আপনি তৈরি করেন একটু শক্ত কবুতর, তাহলে কিন্তু ভালো পারফর্ম করে। কারণ ও পাকিস্তানের আকাশ আর আমাদের যে আকাশের রেজুলেশন, তো সেটা কিন্তু এক না। তো সেক্ষেত্রে আমরা সবসময় টেডি কবুতরকে মিক্স করে বা ভেঙে এটা নিজেদের মতো তৈরি করে কবুতর যদি আপনি উড়ান, তাহলে সবসময় ভালো রেজাল্ট পাবেন। তো এই যে কবুতরটা, সবাই এই কবুতরটার জন্য দোয়া রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।